দামা দাম মাস্ত কালান্দার, আলীদা পেহেলা নাম্বার। এই গানটি ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ এই তিন দেশেরই একটি জনপ্রিয় সুফি গান। আজকে আমরা আলোচনা করব এই গানের পেছনের গল্পটা আসলেই কী, কবে, কোথায়, কিভাবে এই গানটা রেকর্ড করা হয়েছে, আর কিভাবে এই গানের মধ্যে ঢুকে যাচ্ছে মাছের উপরে বসে থাকা এক পৌরাণিক চরিত্র। পাকিস্তানের সিন্ধু শহরের সেহওয়ান শরীফ এলাকাটি সুফি এবং দরবেশদের মিলন কেন্দ্র। আর এখানেই আছে এই গানের প্রোটাগনিস্ট লাল শাহবাজ কালান্দার রহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফ। শোনা যায়, মরুভূমির আশেপাশে এক জিপসি বালিকা হঠাৎ একদিন সেহওয়ানের বাজারে মানুষের সামনে উর্দু ও পাঞ্জাবি অ্যানিমেশনের একটা গান পরিবেশন করছিলেন। ঘটনাচক্রে সেই দিনই রেডিও পাকিস্তানের একটা ভ্রাম্যমাণ টিম সেখানে গিয়েছিল, আর তারাই সৌভাগ্যবশত এই গানটি রেকর্ড করেছিল। সেই জিপসি মেয়েটি যেমন হঠাৎ করে এসেছিল, তেমনি হঠাৎ করে উধাও হয়ে গিয়েছিল। তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। আর রেকর্ড হয়ে যাওয়া এই গানটা রেডিও পাকিস্তানের কল্যাণে ছাড়িয়ে গেছে বিশ্বব্যাপী, জনপ্রিয়তা অর্জন করেছে সারা দেশে। নুসরাত ফাতিহ আলী খান, আজিজ মেয়নের মতন কিংবদন্তিরাও এই গান গেয়েছেন। পাকিস্তানের সাবেরি ব্রাদার্স, বাংলাদেশের রুনা লায়লা, আবিদা পারভিনের মতন শিল্পীরাও এই গান গেয়েছেন। এই গান কবে কোথায় দেয়া হয়েছিল তা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। অনেকের মতে আজ থেকে 700 বছর আগে, অর্থাৎ 1300 শতকে বিখ্যাত সুফি সাধক আমির খসরু এই গানটি লিখেছিলেন। এটি একটি প্রার্থনা সঙ্গীত। পরে সময়ের পালাক্রমে এই গানটি সংযোজন বিয়োজন করে যুক্ত হয়েছে নতুন নতুন লাইন। আর আমরা যারা গানটি শুনেছি তারা অবশ্যই খেয়াল করেছি গানটি বিভিন্ন ভার্সনে এই গানের লাইন বদলে যাচ্ছে। বুল্লে শাহ তার এই গানে পীর শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাইহির বন্দনায় বিভিন্ন লাইন সংযোজন করেছেন। এই গানটা শুরু করা হয় প্রথমে আলীকে রেখে, তাকে বলা হয় পেহেলা নাম্বার। কেননা আলী পুরুষদের মধ্যে সর্বপ্রথম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছিলেন। সুফিরা মনে করেন নবীর প্রথম আধ্যাত্মিক জ্ঞানের ক্ষমতার অধিকারী হচ্ছে আলী। এই গানে মাছ শব্দটি অনেকবার উচ্চারিত হয়েছে। এর অর্থ হল ঈশ্বরের প্রেমে মাতাল হয়ে যাওয়া। এই মাতাল হওয়া যতটা না মদিরা পানের মাতাল হওয়া, তার চেয়েও অনেক বেশি হচ্ছে আধ্যাত্মিক উচ্ছ্বাসের পুলকে নিজের সত্তাকে বিলীন করে দেয়া। এই গানের মুখ্য চরিত্র হলেন লাল বাবা শাহবাজ কালান্দার, যার পুরো নাম সৈয়দ মোহাম্মদ ওসমান মারওয়ান্দি।